আরজিকর কাণ্ডের ঘটনার প্রতিবাদে কলকাতায় যখন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দিয়েছেন, ঠিক সেই সময় অভিনব চিত্র দেখা গেল বীরভূম জেলার সংস্কৃতির শহর বোলপুরের বেশ কিছু চিকিৎসকদের মধ্যে, যেখানে ডাক্তারবাবুরা রোগী পরিষেবা দিয়েও প্রতিবাদ চালাচ্ছেন দিনের পর দিন ধরে। তারা চান আরজিকরের ঘৃণ্যতম ঘটনায় দোষীরা শাস্তি পাক। এই রোগী পরিষেবা দিচ্ছেন এরকমই একজন চিকিৎসক ডক্টর অসীম অধিকারী। এদিন তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনুন।
চিকিৎসকরা খুবই ব্যথিত এবং যেভাবে তদন্ত এগুচ্ছে, যে ধীর গতিতে এগুচ্ছে এবং যার কোনো দিশা আমরা পাচ্ছি না, আমরা খুবই ব্যথিত। আমরা সাধারণভাবে চিকিৎসা পরিষেবাটাকে চালু রাখতে চাই এবং চালু রেখেছি, কিন্তু এটাও আমাদের মনে হয় যে যদি সেরকম দরকার হয় আমাদের কখনো হয়তো প্রতীকী ধর্মঘট এগুলোর পিছনে যেতে হতে পারে, যদিও সেটা কাম্য নয়। আমরা সবসময় পেশেন্টদের জন্যে, আমরা সবসময় রোগীদের কথা চিন্তা করি, কিন্তু দুঃখজনক ঘটনা ঘটলে অনেক সময় দুঃখ এক্সপ্রেশনটা একটু অন্য পথে চালিত হয়। তো এইসব ভেবে একটা অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। বিরতি যারা করেছেন সেটা তো তারাই বলতে পারবেন তারা কেন কর্মবিরতি করেছেন, কেননা তারা তাদের তো পরিষ্কার এ ব্যাপারে তারা পরিষ্কার মতবাদ দিচ্ছেন যে তারা ওই কারণে কর্মবিরতি করেছেন। আজকে যদি সুপ্রিম কোর্টের যে নির্দেশ এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে অনুরোধ সেটা প্রত্যাখ্যান করেও যেখানে তাদের মাথায় শাস্তির কোপ পড়তে পারে এরকম একটা ভয় আছে, সেটা সত্ত্বেও তারা যখন এই জায়গায় নিয়ে গেছে আন্দোলন আন্দোলনকে, সেখানে সবাইকেই ভাবতে হবে তারা কেন নিয়ে গেছে, তারা এতটা সলিডারিটি দেখাচ্ছে কেন, কিভাবে, সেটা তো ভাবার ব্যাপার। আমি তাদের জায়গা থেকে তো তাদের উত্তরটা দিতে পারবো না।
আপনাদের চিকিৎসা তাহলে চলছে?
আমাদের চিকিৎসা তো অবশ্যই চলবে, আমাদের চিকিৎসা চলবে, আমাদের জুনিয়র ডাক্তারদের সাথে সহানুভূতি চলবে, কিন্তু চিকিৎসা আমরা মানুষের জন্য যে আছি, মানুষকে, মানুষের অসুখ, মানুষের বিপদ, তার পাশে যে আমাদের দাঁড়াতে হবে সেই অঙ্গীকার আমরা তো অঙ্গীকারবদ্ধ হয়েছি, সেই অঙ্গীকার তো আমাদের রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম অসীম অধিকারী।
তবে চিকিৎসকের এমন মহানুভবতা মানুষকে রীতিমতো ভাবিয়ে তুলেছে। বীরভূম জেলার বোলপুর হাসপাতাল ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.